আসসালামু আলাইকুম। ইদানিং দেখছি বাংলাদেশে একটা ফেতনা চালু হয়েছে। এটা প্রত্যেক বছরই চালু হয়, এই রমজান আসলেই এই ফেতনাটা চালু হয়। তারপরেও বাংলাদেশের মানুষ কেন বোঝে না জানি না। সেটা হলো যে তারাবির নামাজ নিয়ে। তারাবির নামাজ বারো রাকাত না আট রাকাত, এই নিয়ে প্রত্যেকটা বছর মারামারি, হুজুরদের ভিতরে ইখতিলাফ। এটা তো আজ থেকে বহুত আগের থেকে ইখতিলাফটা চলছে। হুজুররাও বা কেন এই প্রশ্নগুলোর উত্তর দিতে যায় আমি আসলে জানি না। আমরা এখন মুসলমানরা যতটা পারি ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করছে এখন বাংলাদেশের মুসলমানরা, কিন্তু দেখা যায় যে প্রত্যেকটা বছর এই যে এই সময় আসলেই একটা ইখতিলাফ ধরা যায়, সেটা হচ্ছে যে তারাবির নামাজ নিয়ে। আর হুজুররাও এটা নিয়ে এক একজন এক এক উত্তর দেওয়ার জন্য হয়ে থাকে, মনে করে যে এই জিনিসটা করতে পারলে মনে হয় খুবই ভালো হবে, কিন্তু তারা আসলে এটা বোঝে না যে এটা আসলে ইহুদি খ্রিস্টানদের একটা কি বলা চলে, ইহুদি খ্রিস্টানদের এটা একটা চাল। তারা সব সময় চায় যে মুসলমানরা বিভক্ত হয়ে থাকুক, কখনো যেন এক না হয়। যদি মুসলমানরা এক হয়ে যাইতে পারে তাহলে ইহুদি খ্রিস্টানদের মনে করেন তারা তখন তাদের ক্ষমতা শেষ হয়ে যাবে, এটা তারা বোঝে। এই কারণে কিন্তু তারা চায় যে পৃথিবীর সকল মুসলমানরা যেন বিভক্ত থাকে। এই কারণেই আজকে বাংলাদেশের হুজুররাও কিন্তু জানে না যে আসলে কোনটা ইহুদিদের চাল। সামান্য কিছু নিয়ে দেখা যায় যে সামান্য একটা সুন্নাহ, সামান্য একটা নফল ইবাদত নিয়ে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের তাওহীদি জনতারা তারা বিভক্ত হয়ে গেছে। কেউ হাত বাঁধা নিয়ে, এটা কেউ মোনাজাত নিয়ে, কেউ আমিন বলা নিয়ে। এগুলো কিন্তু নামাজের মূল যে এহকাম তার ভিতরে পড়ে না। এগুলো সুন্নাত, কোনোটা নফল, কোনোটা মুস্তাহাব, কোনোটা ওয়াজিব। ওয়াজিব ঠিক আছে, ওয়াজিব পালন করতে হবে ঠিক আছে, কিন্তু দেখা যাচ্ছে যে কিছু সুন্নাহ, কিছু মুস্তাহাব, এগুলোর কারণে দেখা যায় যে ফরজ বাদ দিয়ে দেখা যায় যে এগুলো নিয়ে আমাদের বাংলাদেশের মানুষগুলো পড়ে রয়েছে, ঠিক আছে। তো এগুলো থেকে আমাদেরকে বেরোয় আসতে হবে, হুজুরদেরকে সাবধান হইতে হবে যে তারাবির নামাজ নিয়ে যে ইখতিলাফটা চলে, আজীবনই চলে। এটা আমার জন্ম থেকে আমি দেখে আসছি যে বিশ রাকাত আর আট রাকাত, বারো রাকাত নিয়ে প্রত্যেক বছর হুজুরদের ভিতরে এটা নিয়ে মারামারি চলে, হিসেবে মুখের কথায় মারামারি চলে আর কি। তো এটা হুজুরদের বন্ধ করা উচিত। হুজুরদের এটা বলা উচিত যে তোমাদের এলাকায়, তোমাদের স্থানীয় এলাকায় যেইভাবে যে নামাজটা আদায় করা হয় তোমরা সেইভাবে নামাজ আদায় করো, এটা নিয়ে ইখতিলাফ যাতে না করে, সবাই ঐক্যবদ্ধ থাকবে, এইগুলো হুজুরদের বলা উচিত আসলে। তো হুজুরদেরকে আমি এটাই উপদেশ দেব, সবাইকে যেন ঐক্যবদ্ধ করে, এইটা নিয়ে যেন একতলাপ না করে। ঐক্যবদ্ধ হওয়ার বাংলাদেশের এখন একটা হাওয়া চলছে, আপনারা ঐক্য ধরে রাখেন, আপনারা এটা কখনো বিভক্তর দিকে নিয়ে যান না। এই জিনিসটা নিয়ে দেখা যায় যে আহলে হাদিস, আহলে সুন্নাত, সুন্নি, হানাফি, মাযহাবি অনেক মতবাদের অনেক ভেদাভেদ আছে। তারপরেও আমি বলবো যে এগুলো ভেদাভেদ বাদ দিয়ে সবাই এক ঐক্যর ডাক দিয়ে সবাই ঐক্যবদ্ধ হয়ে ইহুদি খ্রিস্টানদের যে শক্তি আছে সে শক্তির বিরুদ্ধে মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য আমি হুজুরদেরকে আহ্বান করব, যেন ভেদাভেদ না করে।